জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভক্তরা, মাতাজিরা, 2024-এ আবার কিন্তু একটা একাদশী চলে এসছে, হ্যাঁ, যার নাম কি আজকে এই ভিডিওতে জানতে পারবেন। এবং এই একাদশী মাহাত্ম্য কি, যে একাদশীর মাহাত্ম্য শ্রবণে আপনারা কি ফল সঞ্চয় করতে পারবেন আজকের এই ভিডিওতে জানতে পারবেন। এবং এই যে বৈশাখ মাস, ভগবান শ্রীকৃষ্ণের যে প্রিয় তিনটে মাস আছে 12 মাসের মধ্যে, একটা বৈশাখ মাস, একটা মাঘ মাস, একটা কার্তিক মাস। তো এই যে বৈশাখ মাসের যে শুক্ল পক্ষিয়ার একাদশী তিথি, এর নাম কি, এর গুণ কীর্তন কি, বা এই একাদশীতে কোন দেবতাকে আপনারা পূজা করলে পূর্ণ সঞ্চয় করতে পারবেন, সমস্ত মাহাত্ম্য, একাদশীর দিন আপনারা বাড়িতে কি কি করবেন, সবকিছু সুন্দর বাংলা নির্মল ভাষায় আপনারা আজ শ্রবণ করতে পারবেন ভক্তরা, মাতাজিরা। তাই আজ আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করুন যে এই যে বৈশাখ মাসের শুক্লপক্ষী একাদশীর মাহাত্ম্য এবং বর্ণনা। তাই ভক্তরা, মাতাজিরা, এখনো যারা আমাদের এই krishna Katha sujit naha channel subscribe করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সুন্দর বাংলা ভাষায় ঘরে বসে আমাদের যে বৈষ্ণব পঞ্জিকা মতে যে শাস্ত্রের যত নিয়মকানুন, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সন্তুষ্টি বিধানের জন্য যে পূজা অনুষ্ঠানগুলো হয়ে থাকে, আপনারা ঘরে বসেই সেগুলো আপনারা শ্রবণ করতে পারবেন এবং কি নিয়মকানুনে আপনারা করবেন সেগুলো জানতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, আজকে আপনারা নিষ্ঠার সাথে অবশ্যই পরিশেষে এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করবেন, কারণ একাদশীর মাহাত্ম্য শ্রবণেই আপনি এই একাদশীর সহস্র গোদানের ফল সঞ্চয় করতে পারবেন। তাই নিষ্ঠার সাথে আজ শ্রবণ করুন যে 2024-এর বৈশাখ মাসের শুক্লপক্ষী একাদশী, তার নাম কি? তার নাম হলো মোহিনী। এটা কি? বৈশাখ মাসের শুক্লপক্ষী একাদশী মোহিনী নামে বিশ্বখ্যাত। আর এটা কবে? এটা হলো মে মাসের 19শে মে রবিবার। এবার কিন্তু সরকারি ছুটির দিন এই একাদশী পড়েছে। তাই ভক্তরা, মাতাজিরা, আপনার পরিবারের সবাই মিলে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সমস্ত সদস্য মিলে খুব আনন্দ সহকারে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে অতি সহজেই যে সন্তুষ্ট করা যায় সেটা হলো একাদশী ব্রত। তাই ছুটির দিনে আপনারা নিষ্ঠা সহকারে এই 2024-এর 19শে মে, একটাই কিন্তু নির্দিষ্ট দিন রবিবার, আপনারা এই mohini ekadashi ব্রত পালন করুন এবং বাড়িতে আপনারা বেশি বেশি করে সেদিন ভগবান শ্রীকৃষ্ণের স্তব স্তুতি করুন, হরিনাম সংকীর্তন করুন। এই যে মালার মাধ্যমে আমরা যে 16 নাম 32 অক্ষর জপ করি, যত বেশি করবেন তত বেশি আপনি একাদশী দিন ফল সঞ্চয় করতে পারবেন। কেন? যে ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত একাদশী মাহাত্ম্য আমাদের যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করিয়েছেন। আর সেই প্রাককালে কি বলেছেন? যে রাজন, যে আমার এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করে সে আমার অতীব প্রিয়, এবং স্বর্গের দেবতারাও সে একাদশী ব্রত পালন করে পূজিত হয়। বিভিন্ন একাদশী মাহাত্ম্যে সেটাই উল্লেখিত আছে। তাই আপনারা ভক্তরা মাতাজিরা 2024-এর 19শে মে রবিবার mohini ekadashi ব্রত, সমাজে সব শ্রেণীর মানুষ, হ্যাঁ, সবাই পৃথিবীর এই একাদশী ব্রত পালন করুন। শাস্ত্রেই আছে 8 থেকে 80 সবার করা উচিত একাদশী, তাই কেউ এড়িয়ে যাবেন না। কারণ একাদশী ব্রত হলো ভগবান শ্রীকৃষ্ণকে স্বয়ং আপনি পূজা করছেন। তাই এই একাদশী ব্রত আপনি কি করবেন? আগের দিন সংকল্প করবেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে, খুব কাতরভাবে কিন্তু সংকল্প করবেন যে হে কৃষ্ণ, বা আপনি একাদশী দিন সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠে করতে পারেন ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর বিগ্রহের সামনে দাঁড়িয়ে যে হে কৃষ্ণ, আমি যেন তোমার এই mohini ekadashi ব্রত খুব নিষ্ঠার সাথে পালন করতে পারি, তুমি আমাকে কৃপা করো। খুব কাতর স্বরে ভগবান শ্রীকৃষ্ণের কাছে সংকল্প করবেন। তারপরে ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করবেন, মঙ্গল আরতি করবেন, ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করবেন। আর একাদশী দিন ব্রত অবশ্যই আপনারা পঞ্চশস্য আহার বর্জন করবেন। ধান জাতীয়, গম জাতীয়, যব, ভুট্টা, সরিষার তেল, সয়াবিন তেল, শ্যামাচাল শাস্ত্রে নিষিদ্ধ। হ্যাঁ, তাহলে কি করবেন? শাস্ত্রে আছে যে নির্জলা একাদশী করতে পারলে ভালো, কিন্তু ভক্তরা মাতাজিরা আমরা যেহেতু সংসারী মানুষ, বিভিন্ন কাজে কর্মে সবাই ব্যস্ত থাকি, হ্যাঁ, তাই আমরা অনেকেই পারি না। তাই ভগবান শ্রীকৃষ্ণ কত সুন্দর আমাদেরকে বিধান দিয়ে দিয়েছেন যে অনুকল্প প্রসাদ, সামান্য ফল বা আপনার সবজি, ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে সেদিন আপনারা স্বল্পাহারে বা সাবু পায়েস করতে পারেন, হ্যাঁ, সাবু ভুনা করতে পারেন, সাবুর আপনার পাঁপড় করতে পারেন, সাবুর পায়েস করে আপনারা সবাই মিলে সেই একাদশী ব্রত পালন করুন। এবং অবশ্যই মনে রাখবেন, আপনি যা কিছু একাদশী দিন গ্রহণ করবেন পূর্বে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে করবেন। আর একাদশী দিন ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি বেশি করে তুলসী পত্র দেবেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণ খুব প্রীতি হবেন। তারপরে কি করবেন, আপনি বাড়িতে আপনার ভাগবত পাঠ বা গীতা পাঠের ব্যবস্থা করতে পারেন এই মোহিনী একাদশীর দিন। হ্যাঁ, এই মোহিনী একাদশীর দিন আপনারা কি করবেন, আপনি নিজে শ্রীমদ্ভগবদ গীতা যত বেশি পড়বেন তত বেশি ভগবান শ্রীকৃষ্ণের ফল সঞ্চয় করবেন। একাদশীর দিন শাস্ত্রে আছে যে দিনে আপনারা নিদ্রায় যাবেন না, রাত্রি জাগরণ করতে পারলে খুব ভালো। আর পরের দিন নির্দিষ্ট সময়ে একাদশী দিন, হ্যাঁ, দ্বাদশী দিন আপনারা নির্দিষ্ট সময় অবশ্যই পারণা করবেন। পারণা কি, যে যে কোনো ব্রত করলেই তাকে সুসম্পন্ন করতে হয়। তাই অবশ্যই সেদিন পঞ্চশস্য দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে ভোগ নিবেদন করে, হ্যাঁ, এই মোহিনী একাদশীর পালনের সময় হলো আপনার এই আমাদের ওয়েস্ট বেঙ্গলে মানে ভারতবর্ষের এই 4:48 থেকে 9:15 মধ্যে, মানে আপনি ওই 5টা থেকে 9টার মধ্যে পালনা করে নেবেন পরের দিন। আর কি করবেন আপনারা কিন্তু এই একাদশী দিন সমস্ত প্রকার যারা আমিষ আহার গ্রহণ করেন ভক্তরা মাতাজিরা, তাদের চরণে আমি হাজার প্রণতি নিবেদন করছি। আপনারা এই 3 দিন, একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন সমস্ত প্রকার আমিষ আহার থেকে আপনারা দূরে থাকবেন, মানে আমিষ আহার বর্জন করবেন। একাদশী দিন আপনারা সমস্ত প্রকার নেশা বর্জন করবেন, তাস, পাশা, জুয়া খেলা, দ্রুতক্রিয়া, পরশ্রী গ্রমন, পরনিন্দা, মিথ্যা ভাষণ, হ্যাঁ, এই সমস্ত নেশা বা খারাপ কাজ যত আছে তার থেকে দূরে থাকবেন। একটা দিন পার করুন, আপনি 3 দিন না পারেন, তবে আপনি একাদশীর ফল সঞ্চয় করে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। যদি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা এই দুর্লভ মানব জীবনে আপনি সঞ্চয় করতে পারেন শুধু একাদশীর মাধ্যমে, তাহলে আপনি সংসার জীবনে সন্তান, স্ত্রী সবাইকে নিয়ে সুখে থাকতে পারবেন ভক্তরা মাতাজিরা। আর আপনি কি করবেন, যে ক্ষৌরকর্ম শাস্ত্রে নিষিদ্ধ, চুল, দাড়ি, নখ কাটা, হ্যাঁ, রক্তপাত নিষিদ্ধ। তাহলে কি করবেন, একাদশীর আগের দিন একটু তাড়াতাড়ি শুয়ে পড়বেন, দন্ত ব্রাশ করে, হ্যাঁ, পরের দিন উঠে একাদশী আপনারা করবেন ভক্তরা মাতাজিরা। তাই নিষ্ঠার সাথে সবাই এই mohini ekadashi 2024 সালে 19শে মে সারা বিশ্বে যে উদযাপিত হবে, আপনারা নিষ্ঠার সাথে সেই একাদশী ব্রত পালন করুন। কারণ একাদশী ব্রততেই আপনি খুব সহজে ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করতে পারবেন। আর কোনো ব্রত নেই, কারণ শাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী ব্রত। আপনি 12 মাসে আর কিছু করেন বা না করেন, যে প্রত্যেক মাসে দুটো একাদশী হয়, একটা কৃষ্ণপক্ষের একটা শুক্লপক্ষের, এই একাদশী করুন। এবং অধিক মাস যে পুরুষোত্তম মাস আসে 32 মাস পর পর দুটো একাদশী বেশি হয়, টোটাল 26টা, কিন্তু প্রত্যেক বছর 26টা একাদশী হয় না, 24টাই ম্যাক্সিমাম হয়। তাই আপনারা আর কিছু করেন বা না করেন, পরিবারের সবাইকে মিলে এবং আশেপাশে যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে সবাইকে একাদশী ব্রত করতে উৎসাহিত করুন, তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের খুব সহজেই সন্তুষ্ট বিধান করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, আমরা একাদশী নিয়ে কিন্তু বিভিন্ন ভিডিও নিয়ে আসি, হ্যাঁ, এই তো এটা ফার্স্ট ভিডিও, আরও আসছে, আপনারা চোখ রাখুন আমাদের এই krishna Katha sujit naha চ্যানেলে। আর আরেকটা বিশেষ কথা, আমি একাদশী দিন রাতে বিশেষ প্রার্থনায় বসি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে। এর আগের ভিডিওগুলোতে যারা আমাদের কমেন্ট বক্সে যাদের নাম এবং গোত্র লিখে পাঠিয়েছেন, তারা অবশ্যই অচিরে ভগবান শ্রীকৃষ্ণের গোলকধামে আপনাদের নাম এবং গোত্র এন্ট্রি নথিভুক্ত হয়ে গেছে। এখনও যারা আপনাদের নাম এবং গোত্র আমাদের এই কমেন্ট বক্সে লিখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে পাঠান, অবশ্যই আমি একাদশী রাত্রে যে বিশেষ প্রার্থনায় বসি, আপনারা যাতে সংসার জীবনে ভালো থাকতে পারেন, সুখে থাকতে পারেন, তার জন্য ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে আপনাদেরকে নাম এবং গোত্র প্রেরণ করব। আপনারা যার কারণে জাগতিক সংসারে ভালো থাকবেন।
তাই ভক্তরা মাতাজিরা এখন এই যে 2024-এর যে 19শে মে রবিবার mohini ekadashi মাহাত্ম্য নিষ্ঠার সাথে শ্রবণ করুন। কারণ শুধু যদি মাহাত্ম্য শ্রবণ করেন তাতেও আপনি অনেক কৃপা সঞ্চয় করতে পারবেন এবং সহস্র গোদানের ফল সঞ্চয় করতে পারবেন। হরে কৃষ্ণ। তাই কি বলছে, কূর্ম পুরাণে বৈশাখ শুক্লপক্ষের mohini ekadashi ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। কোন পুরাণে? কূর্ম পুরাণে। প্রত্যেকটা একাদশীর ব্রত মাহাত্ম্য কোথায় লেখা আছে? এখানে কিন্তু শাস্ত্রে সুন্দর করে লেখা আছে। অনেকে কিন্তু বলে যে আমরা নাকি মন গড়া এই একাদশীর মাহাত্ম্য আমরা এই ভিডিওতে নিয়ে আসি। না ভক্তরা মাতাজিরা, এই mohini ekadashi ব্রতের মাহাত্ম্য কূর্ম পুরাণে লেখা আছে। আপনারা যদি কারো বিশ্বাস না হয় আপনারা বাজার থেকে বা ইস্কন মন্দির থেকে কূর্ম পুরাণ আপনারা সংগ্রহ করে এই মোহিনী একাদশীর কথা শ্রবণ করতে পারেন। তাই মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষী একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন। কে বলছে? মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বলছে যে এই যে বৈশাখ মাসের যে শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর ফল কি বা এর বিধি বা কি, তা আমাকে কৃপা করে আপনি সবিস্তারে বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণের কাছে যুধিষ্ঠির মহারাজ জানতে চেয়েছে। তাই উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রীরামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। শ্রীরামচন্দ্রকে আমাদের ত্রেতা যুগের পুরুষোত্তম স্বয়ং ভগবান শ্রীরামচন্দ্র, সে বশিষ্ঠ মুনির কাছে এই একাদশীর মাহাত্ম্য কথা জানতে চেয়েছিল। তাই দেখুন ভক্তরা মাতাজিরা, এই একাদশী কিন্তু কলিযুগের না, সেটা একদম সত্যযুগ থেকে শুরু হয়ে কলি পৃথিবী ধ্বংস আগ অব্দি এই একাদশী ব্রত থাকবে। কারো মন গড়া বা শাস্ত্র বানানো কথা নয়। একাদশী ব্রত আপনারা করুন, সবাই ভালো থাকবেন সংসারে। তাই তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। কে বলছে? ত্রেতা যুগের রাম বশিষ্ঠ মুনিকে প্রশ্ন করেছে যে মুনিবর, আমি সীতার বিরহে, সীতার জন্য আমি খুব কষ্ট পাচ্ছি, তাই আমাকে এমন একটা ব্রতের কথা বলুন যে ব্রত করলে আমার এই মনের দুঃখ দূর হবে এবং সকল পাপ আমার ক্ষয় হবে। ভগবান হয়েও সে ঋষির কাছে এই একাদশী ব্রতের কথা জিজ্ঞাসা করছে। হরি বল হরি বল। এত সুন্দর একটা একাদশী যার নাম মোহিনী।
তাই এই কথা শুনে বশিষ্ঠ দেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বশিষ্ঠমুনি বলছে যে রামচন্দ্র, তুমি আমাকে খুব উত্তম প্রশ্ন করেছ, কারণ তোমার নাম নিলেই অনেকে মুক্তি লাভ করে। হ্যাঁ, এটা তো সত্যি কথা। তারপরেও তুমি যেহেতু আমার কাছে জানতে চেয়েছো, তোমাকে একটা উত্তম ব্রতের কথা আমি এখন বর্ণনা করছি, সেটা আপনি শ্রবণ করুন। তাই বৈশাখ মাসের শুক্লপক্ষী একাদশী মোহিনী নামে প্রসিদ্ধ। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়। তাই বশিষ্ঠমুনি বলছে যে বৈশাখ মাসের যে শুক্লপক্ষী একাদশী আছে, যারা অনেক অনেক পাপরাশি করে থাকে অজ্ঞাতবশ কারণে, বা মনে অনেক দুঃখ জ্বালা যন্ত্রণা থাকে, সমাজের সমস্ত শ্রেণীর মানুষরা এই একাদশী ব্রত পালন করলে বা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলে তার হৃদয়ের যত হাজার হাজার দিনের, শ শ বছরের দুঃখ যদি থাকে, পাপও যদি সে করে থাকে অজ্ঞাতবশ কারণে, সমস্ত পাপ হয়ে সে মুক্ত পুরুষ হতে পারে এই mohini ekadashi করার ফলে। তাই পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক শোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধীতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধর্মপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পূর্ণকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মাঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চপুত্র ধৃষ্টবুদ্ধি অতি দুরাচারী ছিল। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী গমন, বেশ্যাসক্ত, লম্পট ও দ্রুতক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সবসময় সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মদ্য থাকত। কে ছিল? এক রাজার পাঁচ ছেলে ছিল। পাঁচ ছেলের মধ্যে ছোট ছেলে খুব বাজে ছিল, ধৃষ্টবুদ্ধি। সে ব্রাহ্মণদের মানত না। সমাজের যত প্রকার অশুভ কাজ, অশালীন কাজ, পরস্ত্রী গমন করত, মদ্যপান করত, সুরাপান করত, বিভিন্ন অসামাজিক যত কাজ আছে সে এই রাজার ছেলে করত।
তাই পিতা ধনপাল একদিন পথ চলছিলেন, হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত দিয়ে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এইভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বের করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করলো। কে দেখেছে? পিতা ধনপাল। সেই ধৃষ্টবুদ্ধিকে একদিন দেখেছে যে রাস্তার মধ্যে একজন বেশ্যার গলায় হাত দিয়ে সে অবৈধভাবে চলাফেরা করছে। তাই স্বাভাবিক, কোনো সন্তান যদি খারাপ হয় বাবার চোখে অবশ্যই খারাপ লাগবে। তারপরে কি করলো, ধনপাল রাজা বাড়িতে এসে সেই ছেলেকে গৃহ থেকে ত্যাগ করে দিয়েছে যে তুমি আর ঘরে ঢুকতে হবে না, তুমি বাড়ি থেকে পালিয়ে যাও, তোমার মতো সন্তান আমার প্রয়োজন নেই। তার আত্মীয় স্বজন সবার কাছে এসে গেছে, কিন্তু কোনো আত্মীয় স্বজনও তাকে থাকতে জায়গা দেয়নি। আর আস্তে আস্তে কি হচ্ছে, তার ধন সম্পদও শেষ হয়ে যাচ্ছে। সে তার শরীরে যে অলঙ্কার আদি সোনা দানা যা ছিল সমস্ত বিক্রি করে খেয়ে খেয়ে সব শেষ। এবার কি করেছে, যে সমস্ত বেশ্যা বা খারাপ চরিত্রা নারীদের সাথে সে থাকতো তারাও আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে, কারণ পয়সা ফুরিয়ে যাচ্ছে। পয়সা না থাকলে কোনো দাম নাই। তাই কি করছে, সে এখন নিরুপায় হয়ে গেছে। তাই অন্ন বস্ত্রহীন ধৃষ্ট বুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করলো, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়া পেল, কিন্তু তবু সে চুরি করা বন্ধ করলো না। তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলো। বিচার সে কষাঘাতে দণ্ডভোগ করলো। রাজ কারাভোগের পর অনন্য উপায় ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলো। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলো। তাই সবাই যখন ওকে ছেড়ে চলে গেছে, কি হয়েছে, সে নিজের গ্রামে চুরি করা শুরু করেছে ধৃষ্টবুদ্ধি। হ্যাঁ, একদিন দুই দিন এরকম চুরি করে ধরে প্রহরীরা ধরে রাজা কাছে নিয়ে গেলে কি করে, যেহেতু ধনপাল একজন রাজা ছিল, তার বাবার সম্মানার্থে তাকে ছেড়ে দেয়, কিন্তু দিনের পর দিন তো আর তাকে ক্ষমা করতে পারে না। তাই কি করেছে, তাকে কারাগারে রেখে শাস্তি দিয়েছে। শাস্তি যখন দণ্ড শেষ হয়েছে তখন কি করলো, সে বনে, গভীর বনে প্রবেশ করলো। বনে প্রবেশ করে বনের পশু পাখি এসব ধরে ধরে সে ভক্ষণ করতে লাগলো। এইভাবেই জীবনযাপন করতে লাগলো পশুর মতো মানুষ হয়েও। তাই দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সে ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ সুখে জর্জরিত হলো। এভাবে অনেক দিন অতিবাহিত হলো। কোনো পুণ্য ফলে সহসা একদিন ওই কণ্ডিল্যা ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোকাফুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হলো, হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হলো। তাই দেখেন, খারাপ কাজ করলে কি হয়, কেউ ভালো থাকতে পারে না। তাই সে যে দিনের পর দিন এই যে খারাপ কাজ করে যাচ্ছে, তাই একদিন কি করলো, সে এই কাণ্ডিল্য নগরে একটা ঋষির আশ্রমে গিয়ে উপস্থিত হয়েছে। আর ঋষি তখন কি করছে, যে গঙ্গা স্নান করে আশ্রমের দিকে যাচ্ছিল। তাই গঙ্গা স্নান করার পর ঋষি তার সামনে গিয়ে উপস্থিত হয়েছে এবং অজানা কারণে ঋষির যে গায়ে চাদর ছিল, সে চাদর থেকে এক বিন্দু জল তার শরীরে পড়েছে, সেই ওই যে পাপাসী যে পাপী ধৃষ্টবুদ্ধির গায়ে। আর তৎক্ষণাৎ কি হয়েছে, তার সমস্ত পাপ ক্ষয় হয়ে গেছে এবং তখন কি হলো, তার আবার পুনরায় শুভবুদ্ধির উদয় হয়েছে সেই ঋষির কৃপায়। তাই ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষি শ্রেষ্ঠ, হে পূর্ণ প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি, তা আপনি আমাকে কৃপা করে বলুন। যেহেতু পাপ তার শরীরে ক্ষয় হয়ে গেছে, তাই কি করেছে, এবার শুভবুদ্ধি উদয় হয়েছে। তখন বলছে হাত জোড় করে যে ঋষিবর, আপনি আমাকে এমন একটা ব্রতের কথা বলুন যে ব্রত করলে আমার জীবনের পাপ কার্য সব ক্ষয় হয়ে যাবে। তখন ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জন্মিত পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে থাকে। তাই ঋষি কি বলল, যে বৈশাখ মাসের যে শুক্লপক্ষিয়া যে একাদশী মোহিনী নামে আছে, সেই ব্রত পালন করো। এই ব্রত পালনে কি হয়, মানুষের যদি জন্ম জন্মান্তর কোনো অজ্ঞতাজনিত কারণে বিভিন্ন পাপ রাশি করে, মানে পর্বত সমান, অল্প বা বেশি পাপ নয়, পর্বত রাশি সমান যদি পাপও কেউ করে থাকে, সেই এই mohini ekadashi ব্রতের প্রভাবে তার সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। তাই হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হলো, দিব্য দেহ লাভ করলো। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করলো। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পূর্ণ কর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত করার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। তাই বলছে যে ভগবান শ্রীকৃষ্ণ যে এই যে mohini ekadashi ব্রতের চেয়ে শ্রেষ্ঠ ব্রত আর পৃথিবীতে কিছু নেই। কেউ হয়তো হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকা আপনারা খরচ করে বিভিন্ন তীর্থক্ষেত্রে যাচ্ছেন, বিভিন্ন দান করছেন, বিভিন্ন যজ্ঞ করছেন, বিভিন্ন হোম করছেন, সব কিছু বেশি ফল আপনারা সঞ্চয় করতে পারবেন এই 2024-এর 19শে মে রবিবার বৈশাখ মাসের শুক্লপক্ষী একাদশী মোহিনী ব্রত যদি আপনারা পালন করেন। এবং এই মোহিনী একাদশীর ব্রত শ্রবণ এবং কীর্তনে সহস্র গোদানের ফল সঞ্চয় করতে পারবেন। মানে আপনি হয়তো কাউকে পড়ে শ্রবণ করাচ্ছেন, তাহলে কি হবে, পাঠক এবং শ্রোতা উভয়ই আপনারা হাজার গাভী দান করলে যে ফল সঞ্চয় করতে পারেন সেই ফল সঞ্চয় করতে পারবেন এই mohini ekadashi vrat mahatmya শ্রবণে। তাই ভক্তরা মাতাজিরা আপনারা নিষ্ঠার সাথে এই mohini ekadashi ব্রত সবাই পালন করুন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কারো কিছু জানার থাকলে আপনারা কমেন্ট বক্সে লিখবেন এবং আমাদের ভিডিওর মাধ্যমে কোথাও না কোথাও ফোন নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে কন্ট্যাক্ট করে কৃষ্ণ দাস ভগবান শ্রীকৃষ্ণের যদি কিছু জানতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।